হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আবারও একটি ধামাকা দিতে। আজকে আমরা দেখাবো ভেলভেট এবং মসলিনের যে পার্টি এবং সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো। আজকে আপনাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর একেবারে অরিজিনাল মিরর এবং জুয়েলারি স্টোনের আপনাদের লেহেঙ্গাগুলো দেখাবো আজকে, ভেলভেট এবং নেটের। তো প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, তো সবাই দ্রুত দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার কালার ডিজাইনগুলো দেখেন, ওয়াও! এটা হলো একেবারে রেড কালারের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা। আর প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ফোর পার্টের লেহেঙ্গা। অবশ্যই আমরা লেহেঙ্গার ক্যানক্যানগুলো দেখাই দেবো এবং টপস ওড়নাগুলো দেখাই দেবো আজকে আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে দ্রুত দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন লেহেঙ্গার এই দুপাট্টাটা দেখেন, টপসটা দেখেন কতটা গর্জেস। দেখেন এটা হবে টপসটা, সামনে পিছে কাজ থাকবে খুবই সুন্দর এবং স্লিভের কাজও পেয়ে যাবেন আপনারা, লং হাতা করতে পারবেন। এবং ওড়নাটা দেখাও, ওড়নাটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুইটা আউটলেট থেকে আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন, মাল্টিমিনা কাজ করা, একেবারে মাল্টিমিনা কাজ করা লেহেঙ্গাগুলোর কাজগুলো দেখেন। অবশ্যই ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা লেহেঙ্গা ফোর পার্টের can can সহ থাকবে। লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে can can সহ, দেরি করবেন না যারা যারা অর্ডার করবেন। দেখেন ওনার টপসগুলো থাকবে ম্যাচিং, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রাইস থাকছে মাত্র আজকে মাত্র 3500 টাকা। দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন একেবারে নিচের থেকে একেবারে উপর পর্যন্ত কাজটা দেখেন, সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা সবাই দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। লেহেঙ্গাগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গাই গর্জেস। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। আজকের ভিডিওতে থাকবে হলো ভেলভেট এবং মসলিনের লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500। ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং, প্রত্যেকটার ওড়না টপস পেয়ে যাবেন আপনারা ম্যাচিং। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একেবারে মাল্টিমিনা কাজ করা আছে এবং মিরর এবং স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। দেরি করবেন না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ঘের, দেখেন ইউজ পরিমাণ ঘের আছে। প্রাইস থাকবে মাত্র 3500।
দেখেন টপস এবং ওড়নাগুলো থাকবে ম্যাচিং। আমরা একটা টপস ওড়না দেখাই দিছি, বাকিগুলো শুধু ঘের দেখাই দিব। খুবই সুন্দর টপস এবং ওড়নাগুলো থাকবে ম্যাচিং। দেখেন লেহেঙ্গার কাজটা দেখেন, সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা থাকবে এবং can can থাকবে। ক্যান ক্যানগুলো দেখাই দাও, ক্যান ক্যানগুলো একটু দেখাই দিই আমরা। Can can থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার, 4 পার্টের লেহেঙ্গা থাকবে, ডাবল লেয়ারের can can করা থাকবে লেহেঙ্গাগুলোতে। এবং প্রাইস থাকবে মাত্র, আজকে মাত্র প্রাইস থাকবে মাত্র 3500। এবং যারা শপে আসবেন আমাদের লোকেশনটা তো অবশ্যই জানেন, এবং আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় অবশ্যই চলে আসবেন যারা যারা আসতে চাচ্ছেন। 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট, মরিয়ম শাড়ি ঘরের দুইটা আউটলেট আপনারা সবাই জানেন, অবশ্যই চলে আসবেন। আগামীকাল যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন। দেখেন কত সুন্দর এবং কতটা একেবারে মানে মালাইকারি ভেলভেটের উপরে লেহেঙ্গাগুলো। আমি একটু সামনে থেকে জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন লেহেঙ্গার কাজটা দেখেন কতটা মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং মাল্টিমিনা কাজ করা থাকবে। এবং প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। তো অবশ্যই সবাই দেখেন, এটা হবে ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে মানে একেবারে ওয়াইন জাম কালার উপরে। কাজটা দেখেন কতটা গর্জিয়াস কাজটা, কাজটা কিন্তু অনেক হেভি একটা কাজ করা পাচ্ছেন আপনারা লেহেঙ্গাটায়। লেহেঙ্গার প্রাইস থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং, প্রত্যেকটা ওড়না টপস থাকবে ম্যাচিং। এরপরে যে লেহেঙ্গাটা খুলবো অবশ্যই ওড়না টপসটা দেখাই দিও। হ্যাঁ দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এবং হেভি কাজ করা লেহেঙ্গাগুলো, লেহেঙ্গাগুলো একেবারে হেভি কাজ করা থাকবে এবং খুবই গর্জিয়াসের উপরে থাকবে লেহেঙ্গাগুলো। দেখেন কতটা গর্জিয়াস, একেবারে সিঁদুর রেড কালার, একেবারে সিঁদুর রেড কালার। অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাটা, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রাখছি আমরা মাত্র মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায়। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ওড়না টপসগুলো একটু দেখাই দেবো এই লেহেঙ্গাটার। দেখেন ওড়না টপসগুলো সেমই, প্রত্যেকটা ওড়না টপস সিমিলারই থাকবে ওড়না টপসগুলো। অবশ্যই অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা হবে ওড়না টপসটা, ওড়নাটা এবং টপসটা একটু দেখাও। টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, টপসটা অনেক গর্জিয়াস থাকবে। দেখেন টপসটা সামনে পিছে কাজ পেয়ে যাবেন এবং দুই স্লিভে কাজ থাকবে টপসটার। আর যারা শপে আসবেন অবশ্যই আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। Shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop, আমাদের দুইটা আউটলেট। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো, এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র 3500, মাত্র 3500 টাকা। অবশ্যই দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার কালার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ফোর পার্টের এবং রিয়েল স্টোন প্লাস মিররের কাজ থাকবে। দেখেন আমি একটু জুম করে দেখাই, দেখছেন একেবারে রিয়েল মিরর কারদানা স্টোন এবং মিররের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা লেহেঙ্গাগুলোতে। এবং প্রাইসগুলো কিন্তু অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা। দেখেন এই একটা মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে সম্পূর্ণটা একেবারে রিয়েল কারদানা স্টোন এবং মিররের কাজ পেয়ে যাবেন আপনারা। ফোর পার্টের লেহেঙ্গাগুলো ফোর পার্টের এবং প্রত্যেকটা লেহেঙ্গা কাট জারি সুতার কাজ করা আছে লেহেঙ্গাগুলোতে এবং প্রাইসও কিন্তু অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা। অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন যারা যারা অর্ডার করবেন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ফ্লাপি হয়ে থাকবে, একেবারে বারবি ডলের মতো। দেখেন ঘের, দেখেন ইউজ পরিমাণ ঘের আছে, ইউজ পরিমাণ ঘের আছে লেহেঙ্গাটায়। তো অবশ্যই সবাই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাটা। দেখেন অল ওভার কাজ করা, আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে লেহেঙ্গার কাজটা। দেখেন সম্পূর্ণ মিরর এবং কাঠদানা স্টোন দিয়ে কাজ করা আছে এবং পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, রিয়েল জারদোজি সুতার কাজ করা থাকবে। প্রাইস কিন্তু থাকবে অনেকটা রিজনেবল, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা পাচ্ছেন।
Zardozi.
এবং যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, যারা যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, শপ লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop, আমাদের দুইটা আউটলেট। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই দ্রুত চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আবারও বলে দিই, আমার শপটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, অবশ্যই চলে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিই হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, একেবারে ওয়াইন জাম কালারের উপরে খুবই সুন্দর, ঘেরও আছে প্রচুর ঘের। এগুলো হলো ভেলভেটের উপরে। তো অবশ্যই অবশ্যই সবাই দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গার ভিডিও পাওয়ার জন্য। তো দেরি করবেন না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ওয়াইন জাম কালার উপরে ডিজাইনটা দেখেন, একেবারে কলকা ডিজাইন করা আছে এবং প্রাইস কিন্তু থাকছে মাত্র 3500 টাকা। ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং। আজকে শুধু আমরা 3500 টাকার আইটেমটাই দেখাবো, যে আমাদের কাছে 3500 টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন ভেলভেট এবং মসলিনের লেহেঙ্গাগুলো। তো অবশ্যই চলে আসবেন, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন ইউজ পরিমাণ লেহেঙ্গা কিন্তু এখনও আছে, তো পুরো ভিডিওটা দেখতে হবে। যারা যারা দেখছেন পুরো ভিডিওটা দেখতে হবে, ইউজ পরিমাণ লেহেঙ্গার কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হলো একেবারে সিঁদুর রেড কালার, খুবই সুন্দর এবং ঘেরও কিন্তু অনেক ঘের আছে, আমাদের স্পেস কম তার জন্য ঘেরটা বোঝানো যাচ্ছে না। তো অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন একেবারে সিঁদুর রেড কালার, প্রাইস থাকছে মাত্র 3500। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার খুবই সুন্দর, হিউজ পরিমাণ ঘের আছে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং মাল্টিমিনা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা লেহেঙ্গাটায়। লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ ঘের আছে, একেবারে ওয়াইন জাম কালারের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা। দেখেন মিররগুলো কিভাবে ঝলঝল করছে এবং স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। আগামীকাল বৃহস্পতিবার যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন আমাদের একটু শপটা দেখাই। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, শাড়ি আছে, লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি। দেখেন এখানে বিয়ের শাড়ি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এবং যারা হ্যান্ডওয়ার্কের শাড়িগুলো চাচ্ছেন, দেখেন এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কের শাড়ি হিউজ পরিমাণ কালেকশন আছে, অবশ্যই চলে আসবেন। দেখেন ভেলভেটের লেহেঙ্গাটা দেখেন, একেবারে ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা একটু হালকা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন, যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, প্রত্যেকটা লেহেঙ্গাই খুবই সুন্দর এবং প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। দেখেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা দেখেন একেবারে নিউ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে এবং রিয়েল স্টোন এবং মিররগুলো দেখছেন কতটা সুন্দরভাবে ঝলঝল করছে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন সিঁদুর রেড কালার কতটা সুন্দর লেহেঙ্গাটা, একেবারে মাল্টিমিনা কাজ করা আছে, প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা। অবশ্যই দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এবং যারা শপে আসবেন, এছাড়াও যারা আদার্স অন্য ধরনের শাড়িগুলো চাচ্ছেন, গিফটের, পার্টি, সব ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের শপে। এবং এছাড়াও কিন্তু আমাদের দেখেন দেশীয় শাড়িগুলো কিন্তু আবারও চলে আসছে, তো যারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি আসছে গিফটের জন্য, তো দেরি করবেন না। যারা যারা বড়দিনের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা করে এই লেহেঙ্গাগুলো। এছাড়াও আমাদের কিন্তু 1700 টাকা থেকে লেহেঙ্গা স্টার্ট, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এখন আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো হলো মসলিনের উপরে, প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এটা হলো মসলিনের উপরে, কত সুন্দর করে মিরর এবং রিয়েল স্টোনগুলো ঝলঝল করছে এবং প্রাইসগুলো থাকবে মাত্র 3500 টাকায়। দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এটা টপস ওড়নাটা দেখাই দিব, টপস ওড়নাটা দেখাও। টপস ওড়নাগুলো থাকবে গর্জিয়াস, হেভি কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কতটা লং। আবার ওড়নাটা একটু পরে দেখাই, টপসটা একটু আগে দেখাই। আর টপসটা কিন্তু আপনারা সামনে পিছে কাজ পেয়ে যাবেন। দেখেন এই কাজটা সামনে পিছে থাকবে এবং হাতে দেখেন 3/4 হাতা করতে পারবেন আপনারা, ফুল স্লিভ হাতার কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ হাতা করতে পারবেন এই লেহেঙ্গাগুলো। এবং ওড়নাটা দেখেন পুরোটা অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। তো কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, সবাই পুরো ভিডিওটা দেখবেন তাহলেই কিন্তু জিতবেন অবশ্যই। লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি বড়দিন উপলক্ষে। তো সবাই কিন্তু দ্রুত বড়দিনের কেনাকাটা এখনও যারা না করছেন অবশ্যই দ্রুত কেনাকাটা করে ফেলবেন। আর যারা গিফটের জন্য শাড়ি খুঁজতেছেন, বড়দিনে গিফট করতে চাচ্ছেন, এছাড়াও বিয়ে শাদী তো আছেই ডিসেম্বর মাস, যেহেতু ডিসেম্বর জানুয়ারি আমাদের বিয়ের সিজনটা একটু বেশিই থাকে, তো আমাদের কিন্তু বিয়ের কালেকশনগুলো করা হয়ে গেছে। তো যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গার জন্য। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন ওয়াইন জাম কালার লেহেঙ্গাটা দেখেন এবং কাজটা দেখেন, সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা আছে এবং প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা, মাত্র 3500। ওনা টপগুলো থাকবে ম্যাচিং, সেম ওনা টপস হবে। দেখেন এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালার একেবারে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা এবং প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেরি করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাগুলো। দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। দেখেন এটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার উপরে প্রাইস থাকছে মাত্র 3500। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেরি করবেন, যারা যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop, আমাদের দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর অ্যাশ কালার, প্রাইস থাকছে মাত্র 3500। এছাড়াও আমাদের লোকেশনটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যারা না চিনবেন অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমাদের শপে সরাসরি। এবং যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500 আজকের ভিডিওতে, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে লেহেঙ্গাগুলো নিতে হলে। অর্ডারটা কনফার্ম করতে হলে আপনাদের শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর পেঁয়াজ কালার, মসলিনের উপরে সম্পূর্ণ মিরর এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে এবং কট জারি সুতার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা লেহেঙ্গাগুলোতে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। তো দেরি করা যাবে না, দ্রুত করে অর্ডার করে নিয়ে নিতে হবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ড সার্কেলদের। দেখেন এত সুন্দর একটা ভিডিও, প্রাইস দিচ্ছি মাত্র 3500। এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে।